আসসালামু আলাইকুম। আমরা আজকে রওনা দিছি নাটোর জেলার সিংড়া উপজেলার বিলের ভিতরে মাজার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আমরা যাব নৌকা ভ্রমণে। এটা হচ্ছে আমাদের সিংড়া, আর এটা হচ্ছে আমাদের চলন বিল।
শাপলা চত্বর থেকে আমরা নৌকায় উঠলাম।
তো এই যে এটা হচ্ছে আমাদের নৌকা, আর আমাদের এখানে সব জিনিসপত্র সব একদম নিয়ে আসছি, কারণ এখানে আমরা
আমরা আবারও শুরু করলাম আজকে নৌকা ভ্রমণ। আমার ছুটি ছিল পাঁচই আগস্ট, এই উপলক্ষে আমরা সবাই বৌমা, নাতি, ছেলে মেয়ে, জামাই, ইন্ডিয়ান জামাই আমার, আমরা শাপলা চত্বর, কবিরগঞ্জ, কবির নগর না, কবিরনগর থেকে শাপলা চত্বর এখানে বলে, এখান থেকে নৌকায় নিলাম, নৌকায় উঠছি। এখন নৌকা ছাড়বো, দেখি নৌকায় একটু হালকা পাতলা নাস্তা পানি তো খানা পিনা করবো, তারপর ঘুরে ফিরে আসবো।
আমি এখন অসুস্থ হয়ে গেছি, অনেক গরম, অনেক গরম।
আসসালামু আলাইকুম। আমরা আজকে রওনা দিছি নাটোর জেলার সিংড়া উপজেলার বিলের ভিতরে মাজার, ঘাসি দেওয়ান নামে পরিচিত। এলাকার মানুষজন জানে যে ঘাসি বাবার মাজার। সে মাজারে আমরা বেড়াইতে যাচ্ছি দেখার জন্য। এই মাজারের অনেক ঐতিহ্য আছে। এখানে মানুষ গরু, ছাগল, হাঁস, মুরগি দান করেন এবং সেগুলো মাজারের রক্ষণাবেক্ষণ কাজেই ব্যবহার হয়। স্থানীয় লোকজন সেগুলো কোনো রকমের নিজে আত্মসাৎ করে না, মাজারের উন্নয়নমূলক কাজেই ব্যয় হয়। আপনারা সবাই এই মাজারে আসবেন এবং মাজার দেখবেন এবং এই বিলের যে সৌন্দর্য সেটা উপভোগ করবেন। বিলটা খুব সুন্দর লাগে, কেবল পানি উঠছে, দেখতে বেশ ভালো লাগে। এই ঐতিহাসিক মাজার আপনারা দেখতে আসবেন, সবাই ভ্রমণ করবেন এবং নৌকায় আপনি বেড়াইতে খুব ভালো লাগবে।
আজকে আমার পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে, ছেলে মেয়ে, আমার বিদেশি জামাই, তাদেরকে নিয়ে মাজারে রওনা দিচ্ছি। তিশিখালী মাজার এই এলাকার ঐতিহ্যবাহী মাজার। অনেকেই এখানে বলে যে এটা ঘাসি দেওয়ান মাজার, ঘাসি দেওয়ান বাবার মাজার। মাজারের অনেক ঐতিহ্য আছে, এখানে হাজার হাজার মানুষ আসে। বাৎসরিক যখন ওরস হয় তখন হাজার হাজার মানুষের এখানে সমাগম হয় এবং এই বিলের ভিতরে দেখতে খুব সুন্দর লাগে। তুমি এখানে বসো দাদু, এখানে বসো। যারা তুমি হাতিকে নিয়ে তিশিখালী মাজারে যাচ্ছি, সিংড়া উপজেলার বিলের ভিতরে মাজারটা। আপনারা সবাই আসবেন এই মাজার দেখতে, খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। এই পানির ভিতরে নতুন পানি আসছে, বেশ সুন্দর লাগে দেখতে। আমার ফ্যামিলি সহ আসছে, কোথাও যেতে কোথাও যেতে চায় না এই বিল দেখাইবার জন্য, তিশিখালী মাজার যাওয়ার জন্য, সিংড়া উপজেলার তিশিখালী মাজার দেখার জন্য আমরা পরিবারের সবাই মিলে রওনা দিছি। আপনারা সবাই এই মাজারে বেড়াইতে আসবেন। এখানে হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলি দান করবেন, মাজারের উন্নয়নে কাজে লাগে। সবাই দানের হাত বাড়িয়ে দিবেন। এলাকার ঐতিহ্য। না হাঁস হাঁস। এখন মাজারের কাছাকাছি চলে আসছি। নাটোর জেলা সিংড়া উপজেলার অবস্থিত তিশিখালী মাজার। এই মাজার দেখবো, মাজারে বেড়াইতে আসছি আমরা মাজার দেখার জন্য। এটা খুব সুন্দর, চতুর্দিকে পানি, দেখতে খুব সুন্দর লাগে। আপনারা সবাই আসবেন। এই মাজারে হাঁস, মুরগি, গরু, ছাগল মানুষ দান করে এবং এলাকার মানুষ দান করে খুব আনন্দ পায়। দেখেন মেলা কত সুন্দর দোকান, ব্যবসা বাণিজ্য হয়, প্রচুর মানুষ আসে এখানে এই মেলা দেখার জন্য।
এখন আমরা উপরে যাব, ঘুরবো, বেড়াবো, দেখবো। আমার বিদেশি জামাই আসছে, জামাইকে নিয়ে আমার পরিবারের সদস্যরা সকলে আছে, ছেলে, ছেলে বৌমা, আমার মেয়ে, সবাই আসছে। সবাইকে নিয়ে ঘুরে দেখবো, আমরা বেড়াবো এখানে। আপনারা সবাই আসবেন, মার্কেট দেখাবো। জি, এবার আমরা তিশিখালী মাজারে আসছি, নাটোর জেলা সিংড়া উপজেলায় অবস্থিত, বিলের ভিতরে। এখানে হিন্দু মুসলমান সব ধর্মের লোক আসে এবং সবাই এখানে দান করেন। গরু, ছাগল, হাঁস, মুরগি সবাই এখানে দান করেন। এই সবাই আসো, বের হও। আমার পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে আসছে, ছেলে, বৌমা, নাতি, জামাই, আসো। জামাই মেয়ে আছে সাথে। এখন আমরা বাজার মার্কেট দেখবো ঘুরে। এখানে অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়, মানুষজন আসে এখানে এসে কেনাকাটা করে। হিন্দু মুসলমান উভয় ধর্মের লোক আসে এই মাজারে, যাকে ঘাসি দেওয়ান বাবার মাজার বলে।
প্রতি বর্ষার সময় প্রতি বর্ষার টাইমে এখানে লোকজন দেখাশোনার জন্য আসে, এই জন্য দোকানপাটও বসছে।
আসো,
বলো।
প্রচুর মানুষ আছে এখানে। আবার নাতি চা খাচ্ছে, চা খাচ্ছ দাদু? খাও। আমি তো কোনোদিন আসি না, নৌকা তুলে দেই। এই যে আপনারা দেখেন মাজার, মানুষজন ঢুকতেছে এখানে। হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ আসে, প্রচুর মানুষ আসে, হাজার হাজার মানুষ আসে এবং এই মাজারের ঐতিহ্য দেখার জন্য আসে। বাৎসরিক জালসা হয় তখন প্রচুর মানুষ আসে, যখন ওরস হয়। এবং বিলের ভিতরে তো দেখতে খুব সুন্দর লাগে, খুব মনোরম পরিবেশে মাজারের সব ইয়া। কোনো রকমের কোনো বিশৃঙ্খলা, কোনো অসামাজিক কোনো কাজকর্ম এখানে হয় না। আপনারা সবাই আসবেন এবং এখানে হাঁস, মুরগি, গরু, ছাগল সবাই দান করেন মাজারের উন্নয়নের জন্য। কোনো রকমের কোনো অসততা এখানে নাই, সবাই নিষ্ঠার সহিত এই মাজারের সেবা দেন অত্র এলাকার মানুষজন। এবার আমরা ভিতরে যাব, মাজারের অবস্থানটা দেখাবো আপনাদেরকে। আপনারা দেখে খুশি হবেন কত সুন্দর। এখানে জুতা স্যান্ডেল নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, এখানে খালি পায়ে যেতে হবে। এবার আমরা মাজারের ভিতরে আসছি। এই মাজারটা দেখেন কত সুন্দর, কত পরিষ্কার। হাজার হাজার মানুষ আসে এই মাজার দেখতে, হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ আসে এবং অত্র এলাকার একটা ঐতিহ্য। নাটোর জেলার সিংড়া বিলের ভিতর অবস্থিত। এখানে গরু, ছাগল, হাঁস, মুরগি মানুষ দান করেন এবং সেগুলো মাজারের পিছনেই ব্যয় হয়।
ব্যয় করেন এবং কোনো মানুষ এখানে অসৎ মানুষের কোনো ইয়া নাই, সবাই পরিষ্কার জীবন যাপন করেন। চলন বিলের মানুষ খুব শান্তিপ্রিয় মানুষ, তারা এলাকার ঐতিহ্যটাকে রক্ষা করার জন্য সব রকমের চেষ্টা করেন, কিভাবে মানুষকে বিনোদন দেওয়া যায়। হম সব নৌকার ব্যবস্থা আছে, নৌকায় করে আপনারা আসবেন, এখানে দেখবেন, বেড়াইবেন এবং খুব খুশি হবেন দেখে এখানে আইসা এবং আনন্দ পাবেন। সবাই পরিবারের সদস্যদেরকে নিয়ে বেড়াইতে আসবেন। এবার আমি মাজারের ভিতরটা দেখাবো, দেখেন কত সুন্দর এনারা যত্ন করে রাখেন এবং পরিষ্কার রাখেন। এখানে খাদেম আছে, তারা এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। প্রতিদিন হাজার হাজার মানুষ আসেন এবং এই মাজারে আইসা তারা বিভিন্ন রকমের দান করেন এবং দানগুলো বর্ষার সময় খুব বেশি আসে। প্রত্যেক বছর এখানে বাৎসরিক একটা ইয়া হয়, ওরস হয়, মেলা হয় এখানে। সেই মেলা হাজার হাজার মানুষ হয়। হুম এটা ঘাসি দেওয়ান মাজার নামে পরিচিত, এলাকার মানুষ বলে যে হুম এটা ঘাসি দেওয়ান বাবার মাজার বলে সবাই জানে। এখানে প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ আসেন, দর্শনার্থীরা আসেন দেখতে, দূর দূরান্ত থেকে আসেন দেখতে এবং খুব ভালো লাগে। এখানে অনেক খাবারের দোকানও আছে, আপনার ইচ্ছে করলে এখান থেকে কেনাকাটা করে খাবারের ব্যবস্থা, সব রকমের খাবারের ব্যবস্থা এবং নিরাপত্তা, যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা আছে। এটা দান বাক্স, এখানে আপনারা দান করবেন, টাকা পয়সা যে যা পারেন দান করবেন এখানে। জি, এই যে হুম নামাজের রক্ত সব লেখা আছে এখানে। হম ফজরের নামাজ, জোহর নামাজ, আসর নামাজ, মাগরিবের নামাজ সব এখানে সুন্দর করে সাইনবোর্ড টানানো আছে। ভাই আপনার নাম কি?
আমার নাম জহুরুল ইসলাম জহুরুল, সিংড়া দমদমা বাড়ি, হাই স্কুল গেট।
আচ্ছা জহুরুল ভাই ভালো আছেন?
হ্যাঁ আছে, আপনি বলেন। হ্যাঁ ধরেন ধরেন ভালো করে ধরেন।
হুম
হ্যাঁ হ্যাঁ, আপনি একটু ঘাস সোজা করেন।
জি ভাই ভালো। এখানে কখন থেকে দোকান করেন আপনি? সকালে কয়টায়?
সকাল দশটার থেকে রাত সকাল দশটার থেকে নয়টা পর্যন্ত করি আর কি, রাত্রি প্রত্যেক দিন আসে।
রাত্রি? প্রত্যেক দিন আসেন? এবং বারো মাস?
বারো মাস না, আপনার এই বর্ষার মৌসুমে বেশি।
বর্ষার মৌসুম বেশি আসে।
জি, বারো মাস লোক থাকে না তো।
আপনার দোকানে কতগুলো আইটেম আছে আপনি বলতে পারবেন?
বলা যাবে সত্তর আইটেম আছে, সত্তরটা আইটেম আছে।
সত্তরটা আইটেম আছে। তার মধ্যে এটার নাম কি?
ওরা বড়ির আচার, তেঁতুলের আচার, এটা তেঁতুলের আচার, এটা মোনাক্কা সল্টেস এবং ছোলা বুট, ওটা হলো মিষ্টি সল্টেস, তিলের লাড়ু, ঝাল বুট, গুড়ের মদন, চিনির মদন, তেঁতুলের আচার, চালতার আচার, মিষ্টি বড়ই, চিনির মদন, গুড়ের মদন।
এটা এটা কি? এটা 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 হ্যাঁ সব, এটা এটা
ওটা হলো আলুর চিপস, চানাচুর ভাজা, ডাউল ভাজা, ঝাল বুট, ছোলা বুট, সবই আছে।
সবই আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ বর্ষার টাইমে বেচা কিনা খুব সুন্দর হয়, খুব ভালো পরিবেশে বেচা কিনা হয়। আপনারা দোয়া করি আপনারা আসবেন, আমার কাছে জিনিস কেনাকাটা করবেন, আমি খুব খুশি হব এবং এই বেশি আমি জীবিকা বাঁচাই। সুন্দর। ভাই কেমন লাগছে খাইতে? ভালো। ভাই কেমন লাগছে? ভালো, খুব সুন্দর। আচ্ছা।
ভাই
চাই খাও, আপনি তো চাই খাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে চা খাবো, কৃষিকালী মাজারে চা খাবো। ভাই আচ্ছা, ভালো না ভাই? এবার তুমি চা খাও। কামরান এ ধরবে, এ ধরবে, চা খাও। এখান থেকে দুটো আমার কিরকম বেচা কিনা হয়? সকালে কখন দোকান খোলো
দোকান খুলি নটায়,
আর বন্ধ করো কয়টায়?
বন্ধ করবো রাত নটায়।
কোনো সমস্যা নাই তো এখানে? লোকজন তো খুব ভালো ব্যবহার করে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ এখানে আসে মাজারে, এবং সবাই গরু ছাগল হাঁস মুরগি এখানে দান করেন, তাই না? এবং মাজারের রক্ষণাবেক্ষণ কাজেই ব্যয় হয়, কেউ তো আত্মসাৎ করে না। বেশ, আলহামদুলিল্লাহ, চমৎকার কথা। কেউ কোনো জিনিস খুব খুব সুন্দর চা, খুব সুন্দর চা। তোমার নাম কি ভাই?
মোহাম্মদ রহিদুল ইসলাম।
রহিদুল ইসলামের চা খুব সুন্দর। আপনারা সবাই আসবেন, বিলের ভিতরে নৌকা চালু হয়েছে এখন, খুব ভালো লাগবে।